আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে গরুর কোরমা, এটা হলো আমাদের ঢাকার ঐতিহ্যবাহী একটা খাবার। আমরা যারা ঢাকার ওল্ড ঢাকার বিশেষ করে যারা, তাদের খুবই পছন্দের একটা খাবার। তারা সবসময় কুরবানির অপেক্ষায় থাকে, কুরবানি ঈদ আসলে কোরমা রান্না করবে, কোরমা খাবে। এটা খুবই টেস্টি একটা খাবার। তো চলুন পারুল পাকঘরে যাই, দেখে আসি ঢাকাইয়া রাধুনী কিভাবে কোরমা রান্না করছে। তো কোরমার একটা বিশিষ্ট আছে, সেটা হচ্ছে এই যে চর্বিটা দেখতে পাচ্ছেন, চর্বিটা ভালো করে ধুয়ে ঝরিয়ে রেখেছি। শুকনো হয়ে যাওয়ার পর ছোট ছোট করে কেটে এই কড়াইতে নিয়েছি। পুরা যখন তেলটা বের হয়ে গেছে, এখানে কোনো পানি দিতে হয় না, কিচ্ছু দিতে হয় না, শুধু বসিয়ে রাখলেই তেলটা বের হয়ে যায় আস্তে আস্তে। তারপর এভাবে ছেঁকে এই কোরমাটা হচ্ছে চর্বি দিয়ে রান্না হয়। তো এই যে বড় বড় করে একটা পিস করে নিয়েছি, তো এই পিসগুলো দিয়ে আমি কোরমা রান্না করব। এখানে বাইশ থেকে তেইশ কেজি মাংস হবে। তো এইটা পুরা রানটাই রানের মাংস দিয়ে করা হয়। তো অর্ধেক রেখে দিয়েছি আর অর্ধেক দিয়ে আমি করছি, কারণ একসাথে পুরো রানটা তো আমি করতে পারবো না। আগে আমার শাশুড়ি যখন ছিলেন তখন পুরো রানটাই একসাথে বসিয়ে দিত, তখন ছেলেরা করতো, বাবুর্চিরা করে দিলে তারপর বাকি জাল যা করা সব কিছু ছেলেরা করতো। এখন তো আমাকে নিজেকেই করতে হবে, তাই আমি একটু অর্ধেক নিই, দুইবারে করি তিনবারে করি। তো এখন বাইশ তেইশ কেজি হবে এখানে নিয়েছি। তো এখন দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিব আদা রসুন বাটা, একটু বেশি করে দিয়ে দিব। তারপর দিয়ে দিব এখানে বিভিন্ন রকমের গরম মশলা, দারচিনি, এলাচি, কাবাব চিনি, তারপর গোলমরিচ বড়, তারপর বড় এলাচ, তারপর কয়েকটা জয়ত্রী, তারপর জিরা, সব কিছু দিয়ে আমি এটা মাখিয়ে নিব। তো দিয়ে দিচ্ছি এখন চর্বি, কিছুটা চর্বি দিয়ে দেবো রান্না হওয়ার জন্য। তো আমি তো এখানে ই দিব না, তেল দিব না, চর্বি দিয়ে রান্নাটা করব। তো চর্বি দিয়ে দিলাম, দুই মগ চর্বি দিয়ে তো আমি রান্নাটা করে নিব। যতক্ষণ রান্না না হয়ে যায় ততক্ষণ অপেক্ষা করব। তারপর রান্না শেষ হয়ে গেলে সবগুলো আমি চর্বিতে ভিজিয়ে দিব। তো এখন রান্নাটা করে নিব। তো এটা নাড়াচাড়া করা একেবারেই অসম্ভব, ভর্তি পাতিল। তো এই পাতিল ভর্তি আস্তে আস্তে একটু নরম হবে, নরম হলে একটু নাড়াচাড়া মানে করা যাবে। এর আগে তো নাড়াচাড়া করা যাবে না, এতগুলো মাংস। পাতিলটা উঠানো আর নামানোই অনেক কষ্টকর হয়ে যায়, একদম ভারী একটা জিনিস। তো এখন একটুখানি নরম হয়ে এসেছে, তো আস্তে আস্তে আরও নরম হবে। তো নরম হলে তো আমাকে নাড়ার জন্য সুবিধা হবে নাড়তে। তো যতক্ষণ নাড়তে অসুবিধা হয় তাও আস্তে আস্তে একটু নেড়ে দিচ্ছি কষ্ট করে। কিছু ভালো কিছু খেতে হলে, মজা কিছু খেতে হলে একটু কষ্ট তো করতেই হয়। তো এই কোরমাটা দিয়ে কিন্তু অনেক কিছু বানানো যায়, অনেক কিছু খাওয়া যায়। আর আমরা তো সবসময় বেশিরভাগ ডাল, যদি কোনো কিছু আজকে রান্না করব না, একটু ডাল রান্না করছি, ব্যাস একটু একটা চর্বি থেকে মাংস বের করে নিয়ে ডাল দিয়ে খেয়ে ফেলি, ব্যাস হয়ে যায় খাওয়া কমপ্লিট।
তো অনেকেই মানে দেখা যায় যে বাসাতে যারা পছন্দ করে বেশি কোরমা, তারা তো চর্বির ভিতরে হাত ঢুকিয়ে দেয়, ঢুকিয়ে দিয়ে শুধু কোরমাটা বের করে খেয়ে ফেলে। তো আমার আবার ভালো লাগে পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু এগুলো দিয়ে কোরমা শুধু বসে বসে খেতে খুবই ভালো লাগে। তো এখন প্রায় তেলের মধ্যে ডুবে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো একটু ঢেকে দিব ঢাকনি দিয়ে। যখন পরিপূর্ণ মানে পানিতে ভরে যাবে তখন আমি আবার ঢাকনাটা খুলে দিব। ঢাকনাটা খুলে পানিটা যখন টেনে যাবে, একদম শুকিয়ে যাবে পানি, পানি থাকবে না। পানি শুকিয়ে যখন এই চর্বির তেলটা বের হয়ে যাবে তখনই আমি এখানে নামিয়ে ঠান্ডা করব। ঠান্ডা করে পরিপূর্ণ চর্বিটা ঢেলে দেবো। এখন যেমন মনে করেন বলক এসে গেছে একদম, দেখেন পাতিলটা আমি কিন্তু মাংসগুলো একেবারে ঝরিয়ে নিয়েছি। হ্যাঁ, একটা পাতির মধ্যে পুরো মাংসটা ঝরিয়ে নিয়েছি, একটু পানি ছিল না। তারপর দেখেন পানি দিয়ে ভরে গেছে আলহামদুলিল্লাহ পাতিল। তো এই পানি দিয়ে এটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে তারপর আমরা এটা নামিয়ে নিব। তো এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো যেহেতু আমি এখানে হলুদ মরিচ এগুলো কিছুই দেইনি, তো একটু দিয়ে দিলাম গরম মশলা আর গোলমরিচের গুঁড়া। ব্যাস, আমি এখানে আর কিছুই দিব না, এটা শুধু চর্বি দিয়ে রান্না হবে। তো চিটাগং যারা রান্না করে তারা চর্বি দিয়ে করে কিছু, সেটাকে কোয়াব বলে। তো এই কোয়াবটা যেমন মনে করেন সমস্ত মশলা দিয়ে আর একটু ছোটো ছোটো করে রান্না করে, চর্বিতে চর্বি দিয়ে রান্না করে। এই কোয়াবটা রান্না করতো আমার মা। হুম, আমার মা মানে যখন এইভাবে রান্না করতো, মানে লাল লাল করে মাংসটা অল্প অল্প চর্বি দিয়ে রান্না করে নিত, মানে খেতে ভীষণ মজা লাগতো। তো আমার মায়ের হাতের মতো করে একদিন আমি রান্না করব। তো এখন আমি এই আপনার মাংসটা মানে ঠান্ডা হয়ে গেছে, তো আমি উঠে উঠে চর্বির মধ্যে দিয়ে দিচ্ছি। তো কমে গেলে আমি পুরো পাতিলটাই ঢেলে দিব ধরে। তো এখন পুরো পাতিলটাই ধরে ঢেলে দিচ্ছি। তো এখন ঢেলে দিয়ে চর্বির সাথে আমি মিশিয়ে আরেকটা জাল বসিয়ে দিব এখন চুলাতে। এই যে মাংস সবগুলো আমি চর্বির মধ্যে নিয়ে নিয়েছি, আমি কিন্তু অনেক বড় একটা হাঁড়ি নিয়েছি। তো এখন আমি এটাকে জাল করে নিব, ফুটন্তভাবে জাল করে নিচ্ছি। তো ভালোভাবে বরফ দিয়ে আমি রেখে দিব। তো মাঝে মাঝে বের করে মানে সপ্তাহখানিক পর বা পাঁচ দিন পর বের করে করে জাল করব একটা। তো এইভাবেই থাকবে এগুলো। যদি ভালো লাগে আপনারা সবাই
লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গরুর মাংসের কোরমা হয়ে গেছে। তো এখন আমি এটা তো টেস্টি করে খাবো, আমি শুধু শুধুই খাই। বিসমিল্লাহ।